সরকারি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস উদ্বোধনে বিধায়ক অখিল গিরি। সাতবাটিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে স্মার্ট ক্লাস উদ্বোধনে এলাকার বিধায়ক তথা রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার পুটিলাপুর পঞ্চায়েতের সাতবাটিয়া প্রাথমিক বিদ্যালয়ে উন্নত মানের পড়াশোনার জন্য স্মার্ট ক্লাস শুভ সূচনায় উপস্থিত হয়েছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। স্মার্ট ক্লাস চালু হলেও বিদ্যালয় বিধায়ক নিজে উপস্থিত থেকে শুভ সূচনা করেন এবং ছাত্রছাত্রীদের সাথে কথাবার্তা বলেন। উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, সাতবাটিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয় আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে আজকে স্মার্ট ক্লাসের উদ্বোধন হলো। স্মার্ট ক্লাস দুই রকমের আছে, একটা প্রজেক্টর মেশিন দিয়ে করানো আর একটা মোবাইলের মাধ্যমে। সেই মেশিনটাকে অপারেট করা, মোবাইল দিয়ে অপারেট করা মেশিনটির মাধ্যমে স্মার্ট ক্লাসটি শুরু হলো এবং এমএলএ ফান্ড থেকে 4 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিলেন।
আমাদের এখানে প্রাথমিক বিদ্যালয়ের সাতবাটিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয় আমার বিধানসভা কেন্দ্রের মধ্যে, তাই আমাদের এখানে একটা আজকের স্মার্ট ক্লাসের উদ্বোধন হলো।
হ্যালো,
আগে স্মার্ট ক্লাস দুরকম আছে, একটি প্রজেক্টর মেশিন দিয়ে পড়ানো আর একটা মোবাইলের মাধ্যমে সেই মেশিনটাকে অপারেট করা। তো স্বভাবতই এখানে সেই মোবাইলের মাধ্যমে এই স্মার্ট ক্লাসটি শুভ উদ্বোধন হলো।
আমাদের ছাত্রছাত্রী, গার্ডিয়ান, গ্রামবাসী যারা এসেছেন কেউ চলে যাবেন না দয়া করে।
এখানে মূলত এই বা স্কুলের দুটি সমস্যা আছে, একটা ঘরে বসার ছাত্রছাত্রীদের বসার ব্যবস্থা আর স্কুলের মাস্টারমশাইয়ের সংখ্যা কম।
আমরা আপনাদের জন্য স্বল্প কিছু ব্যবস্থা করেছি, প্রত্যেকে গ্রহণ করবেন।
তো সে সমস্যাগুলো আমরা শুনে গেলাম। স্কুলে বসার ব্যবস্থাটা আমরা করে দিচ্ছি, এমএলএ ফান্ড থেকে টাকা দিয়ে করে দেবো, আর বাকি মাস্টারটা আমাদের ডিপার্টমেন্টের সাথে কথা বলে আমরা সেই মাস্টারের যাতে ব্যবস্থা করা যায় সেটা আমরা 4 লাখ টাকা এমএলএ ফান্ড থেকে দিয়ে দেবো, এমএলএ ডেভেলপমেন্ট ফান্ড থেকে দিয়ে দেবো, ওরা ঘর বাড়ি করে নেবে। যা ঘরটা দরকার 4 লাখ টাকার যদি সম্ভব না হয় পরবর্তীকালে দেখা যাবে। এই ফিনান্সিয়াল ইয়ারে আমি 4 লাখ টাকা দেবো এই স্কুলটাকে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক সূত্রে জানা যায়, বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা 67 জন এবং শিক্ষক 2 জন। প্রধান শিক্ষক সোমেন কুমার মান্না বলেন, আমাদের স্বপ্ন ছিল ছাত্রছাত্রীদের ভালো কিছু করানো। শিক্ষকরা নিজেরাই উদ্যোগ নিয়ে স্মার্ট টিভি কিনে স্মার্ট ক্লাস শুরু করেছেন। বিধায়ক আজকে তার শুভ উদ্বোধন করেন। বিধায়ক শুধু উদ্বোধন নয়, 4 লাখ টাকার ফান্ড দিলেন। ছাত্রছাত্রীদের স্মার্ট ক্লাসে আগ্রহ বাড়বে এবং মনোগ্রাহী হবে।
সত্যি আমাদের একটা স্বপ্ন ছিল যে আমাদের কোমলমতি যে বাচ্চাগুলো আমাদের আসে বিদ্যালয়ে পড়তে, তারা আমাদের সন্তান, তো তাদেরকে ভালো কিছু পড়ানো আমরা চেষ্টা করছিলাম। কিন্তু বিভিন্ন স্কুলে, বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে স্মার্ট ক্লাস হয়ে যাওয়ার কারণে খুব সুন্দরভাবে পঠন পাঠন ব্যবস্থাগুলো আমাদেরকে কিছুটা হলেও প্রলুব্ধ করেছিল। আমাদের ফান্ড সেভাবে ছিল না, কিন্তু আমরা শিক্ষকরা আমরা হাত থেকে পয়সা দিয়ে একটা স্মার্ট টিভি কিনে আমরা স্মার্ট ক্লাস শুরু করলাম এবং বিধায়ককে আমরা আবেদন জানিয়েছিলাম যাতে আমাদের স্মার্ট ক্লাসটা উদ্বোধন করেন। তিনি আজকে সত্যিই আমরা আপ্লুত, আমাদের মতো ছোট প্রাইমারি স্কুলগুলোতে উনি এসে উদ্বোধন করলেন। শুধু তাই নয়, উনি একটা প্রতিশ্রুতি দিলেন, 4 লাখ টাকার ফান্ড দিলেন। সেই ফান্ড নিয়ে আমরা কী করব ওনাকে জানাবো, এই স্বাধীনতাটুকু সচরাচর আমরা পাই না। অবশ্যই আমরা যেভাবে ম্যানুয়ালি পড়াতাম, বই ধরে ব্ল্যাকবোর্ড ওয়ার্ক করে, তাতে বাচ্চাদের আগ্রহ যতটা ছিল, স্মার্ট টিভি হওয়ার পরে যখন স্মার্ট ক্লাসে তারা বসছে, তাদের আগ্রহ অনেক গুণ বেড়ে যাচ্ছে। ফলে ওদের কাছে পড়াটা আরও বেশি মনোগ্রাহী হয়ে উঠছে, এটা অস্বীকার করার নেই। মিড ডে মিল দেখুন, আমি বিদ্যালয়ে যখন 2012 ডিসেম্বরে আসি, একটা এমন দিন 12-12-12-তে আমি জয়েন করেছি এই বিদ্যালয়ে, তখন ছাত্র সংখ্যা ছিল 18। তারপরে আস্তে আস্তে ছাত্র ছাত্রী বাড়তে বাড়তে এখন 67-তে। আমরা দুজন শিক্ষক, আমি এবং আমার অ্যাসিস্ট্যান্ট শিক্ষক, তিনি বিধায়ককে ছাড়তে গেছেন। তারপরে আমরা সাথে পেয়েছি আমাদের অঙ্কন বিষয়ক শিক্ষক জগন্নাথ বাবুকে, যার প্রতিবন্ধকতা রয়েছে, দুটো পা নেই, ডান হাত নেই, তাতেও তিনি যেভাবে সহযোগিতা করছেন গার্ডিয়ানদের অনুরোধে, এবং আমাদের যেভাবে বিভিন্ন স্কুলে নানান রকম ক্যাওয়াস হচ্ছে, সেক্ষেত্রে আমরা একজন দিদিমণির অভাব বোধ করছিলাম। এসআইএস মহাশয়কে জানিয়েছিলাম, চেয়ারম্যানকেও জানিয়েছিলাম এবং চেয়ারম্যান আমাদের আবেদন শুনে একজন দিদিমণিকে আমাদের স্কুলে পাঠিয়েছিলেন, কিন্তু তিনি আমাদের স্কুলে জয়েন করেননি। তাই আমাদের এই বিদ্যালয়ের অভিভাবিকা হিসেবে পুতুল গায়েন মহাশয়া তিনি স্বেচ্ছাশ্রম দিতে রাজি হয়েছিলেন। এনাদেরকে নিয়ে কিন্তু আমরা আপাতত স্কুলটা ভালোভাবে চালাচ্ছি এবং আগামী দিনে আরও বাচ্চা বাড়বে, এটা অবশ্যই বলতে পারি। আমার নাম সোমেন মান্না, আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বাচ্চাদের খুবই আনন্দ হয়েছে, ওরা আরও চাইছে যে ক্লাসটা ভালোভাবে যাতে হয়, খুব আনন্দ লাগছে বাচ্চাদের। আজকে সেখানে হলো ওয়ানের মানে I can see apple, মানে ছবি দেখে ওটা লিখতে হবে, ব্যানানা, হ্যাঁ, পাইনাপেল, এগুলো লিখতে। আমার তো মনে হচ্ছে সাকসেস হবে। বাচ্চাদের এত উৎসাহ আমরা দেখিনি কোথাও কোনো দিন, তো যেভাবে উৎসাহ নিয়ে ওরা এগিয়ে এসছে, ভাবছি সাকসেস অবশ্যই হবে। বিধায়ককে খুব অসংখ্য ধন্যবাদ আমাদের স্কুলে আসার জন্য, এবং আরও বিধায়কের কাছ থেকে আমরা চাইবো যে যাতে স্কুল উন্নতি হোক বা পরিকাঠামো উন্নতি হোক, চাইবো।
4 লক্ষ টাকা দেওয়ারও প্রতিশ্রুতি দিল।
হ্যাঁ, ওইটা 4 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা ভাবছি ওপরে দোতলার ক্লাস ঘরগুলো হবে, ক্লাস ঘর নেই, অফিস ঘর নেই, আমরা অফিস ঘর করবো, ক্লাসরুমও করবো, এবং বাচ্চাদের খাওয়ার জন্য যে জায়গা দরকার আমরা সেটাও রান্নার ঘর, হল ঘর করবো। নাম হচ্ছে আমার গৌতম কুমার পণ্ডা, আমি সাতবাটিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
ছাত্রছাত্রী সূত্রে জানা যায়, ছাত্রছাত্রীরা খুব আনন্দিত, স্মার্ট ক্লাস খুব ভালো লাগছে। এদিন ইংরেজি বিষয়ে পড়ানো হয়েছিল, বিভিন্ন ফল নিয়ে স্মার্ট ক্লাসে আলোচনা হয়েছিল।
নাম কি তোমার?
দেবাঞ্জন দিন্ডা।
আর কোন ক্লাসে পড়ো?
টুতে।
আর টিভির সাহায্যে শিখছিলে আজকে, তাই তো?
হ্যাঁ।
কেমন লাগছে?
খুব ভালো।
আর এইভাবে শেখালে ভালো লাগবে?
হ্যাঁ।
আর কি শিখলে আজকে?
ফলের বিষয়। জিরা রাইস আর চিকেন চাপ।
ভালো খাওয়া স্কুলে?
হ্যাঁ।
মাছ ভাত খাওয়ায়?
হ্যাঁ।
আর সবাই খাও তোমরা?
হ্যাঁ।
নামটা বল আরেকবার।
অর্পণ প্রধান। অর্পণ প্রধান।
আর কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
আর টিভির সাহায্যে পড়াশোনা শুরু হলো আজকে, তাই না?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আর কোন বিষয়ে পড়ানো হলো আজকে?
ইংরেজি।
কি শেখানো হচ্ছিল?
ফলের কথা শেখানো হচ্ছিল।
নাম কি তোমার?
আমার নাম আরাধ্যা বারিক।
কোন ক্লাসে পড়ো?
চতুর্থ।
টিভির সাহায্যে পড়াশোনা শুরু হলো আজকে, কেমন লাগছে?
ভালো লাগছে।
আর এইভাবে পড়ালে বেশি শিখতে পারবে?
হ্যাঁ।
ঠিক বলছো, বেশি শিখতে পারবে?
হ্যাঁ।
আর কোন বিষয়ে পড়ানো হলো আজকে?
ইংরেজি।
কি শেখানো হচ্ছিল?
ফল আরও।
বিশ্বদীপ খান্ডা।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3-তে।
আজকে টিভির সাহায্যে পড়ানো হলো, দেখলে তোমরা?
হ্যাঁ।
কি দেখলে?
কলারও ফল লেখা হয়েছিল সেগুলো।
টিভির সাহায্যে দেখালে শিখতে পারবে বেশি?
হ্যাঁ।
মনে হচ্ছে তোমার যে বেশি শিখবে?
হ্যাঁ।
আর তোমার বিদ্যালয়ের নাম কি?
সাতবাটিয়া বোর্ড প্রাথমিক বিদ্যালয়।
অভিভাবকবৃন্দ বলেন, আমরা খুশি, ছাত্রছাত্রীদের ভালো হবে, উন্নতি হবে। শিক্ষকদের উদ্যোগকে ধন্যবাদ জানান। শিক্ষকরা ছাত্রছাত্রীদের নিজের মতো করে ভাবেন, ছাত্রছাত্রীদের আরও বাড়তে পারে।
মিতাবাড়ি,
বাড়ি আপনার?
সাতবাটিয়া।
কে পড়ে আপনার এখানে?
আমার ছেলে পড়ে থ্রিতে, ক্লাস থ্রিতে পড়ে।
কোন ক্লাসে পড়ে? আর টিভির সাহায্যে আজ থেকে পড়াশোনা শুরু হচ্ছে, কি বলবেন এটা?
এটা তো খুব ভালোই হচ্ছে, ছেলেরা আমাদের উন্নতি হবে। আর আমিও চাই যে ছেলেরা এরকমভাবে পড়াশোনা করুক, এগিয়ে চলুক। স্কুল আমাদের হাতে টাকা দিয়ে টিভি এনে ক্লাস শুরু করেছেন, আমরা খুব মানে আনন্দ হয়েছি। আর মাস্টাররা আমাদের এক পয়সাও চাননি, নিজেরা উদ্যোগে বাচ্চাদের জন্য ওনারা অনেক কিছু করেন। আর আমাদের স্কুলের মাস্টাররা ওনাদের ছাত্রর জন্য ওনারা যথাযথ চেষ্টা করে সব কিছু কাজ এগিয়ে যায়। আর আমাদের ওই মাস্টারদের খুব ভালো লাগে যে ওরা বাচ্চাদের, ওরা নিজেদের বাচ্চার মতন মাস্টাররা ভাবেন।
ছাত্র সংখ্যা বাড়তে পারে?
ছাত্র সংখ্যা মনে হচ্ছে বাড়বে, আগে যে সংখ্যা ছিল এখন তার থেকে অনেক বেড়েছে। আর এখানে পড়াশোনাও আমাদের এই স্কুলে খুব ভালো পড়াশোনা হয়। আমি ওই আমার ছেলেকে পড়াই, এমনি প্রাইমারি স্কুল থেকে না পড়িয়ে আমি আমার এই গ্রামের স্কুলে আমার ছেলেকে ভর্তি করিয়েছি, যাতে আমাদের গ্রামের স্কুলে আরও উন্নতি হোক, আরও ঘরে বাচ্চারা যাতে এখানে এসে ভর্তি হতে পারে।
নামটা আরেকবার।
মিতাবাড়ি।
শতাব্দী প্রধান, সাতবাটিয়া।
আর বাড়ি কোথায়?
খুবই তো ভালো লাগলো আমাদের। এরকম যদি চলে তাহলে আমাদের ছেলেরা ছাত্রছাত্রীরা আরও উন্নতি হবে, আরও কিছু এগোতে পারবে উঁচু ক্লাসে।
আর এই উদ্যোগকে কি বলছেন বা কি ভাবছেন?
ভালো উদ্যোগ, স্বাগত জানাচ্ছি সবাইকে।
নামটা আপনার?
শতাব্দী প্রধান।
এই স্মার্ট ক্লাস উদ্বোধনে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, উপস্থিত ছিলেন রামনগর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, উপস্থিত ছিলেন রামনগর 2 শিক্ষা কর্মাধ্যক্ষ নীলম রয় সহ বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন সাতবাটিয়া বোর্ড বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোমেন কুমার মান্না সহ শিক্ষক সহ শিক্ষিকাবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ। রামনগর থেকে শেখ আতাউর রহমানের রিপোর্ট, DN update.